এনে তোর এঙ্গেজমেন্ট রিং দেখ, আরে খুলে দেখ তোর পছন্দ হলো কিনা।
পছন্দ হয়েছে বাবা।
তোমার দুয়ারে এসে দাঁড়িয়েছে, আমাকে রেখেই চলে যাবে?
কি সারপ্রাইজটা কেমন লাগলো?
কি এত চিন্তা করতেছিস কেন? সবকিছু আলোচনা করেই হয়েছে, কোনো সমস্যা নেই।
আর হ্যাঁ, এঙ্গেজমেন্টটা কিন্তু রায়হানের সঙ্গেই হচ্ছে। এবার অন্তত একটু হাস। দিতে দে। নে, নে।